Oh my God.
Hi guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? তাড়াতাড়ি জয়েন হয়ে যাও আমার লাইভে।
Let's go get some
hello, এই তো তোমার সাথে লাইভে কথা বলতেছি। Like done, thank you. তো আমি পড়ি সিক্সে এইবার। এবার সেভেনে থাকতাম, বাট এবারও সিক্সে, কারণ আগের বছর কোনো পড়ালেখাই করি নাই।
She like blue and orange.
পুরোটাই।
She like park. You want to go that park? You like it?
আর তুমি আমার আপু আপু বলতেছো কেন? What problem কি? আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? রিয়াদ ভাই চলে আসছে কুত্তা একটা। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
আর টাকা কোনো মানি লাগে না, জাস্ট প্লে করে যাওয়া।
হতে পারে। বান্দর আবার হাসতেছে, আপনার দাঁতে পোকা। কেন আসে?
তুমি এটা বললা আমায়, তো বললাম তো কি হইছে? সত্যি আপনার দাঁতে পোকা দেখা যাইতেছে, আপনি দাঁত খিলখিলায় হাসতেছেন কেন? হ্যাঁ।
কাজ করে যে।
কি বলো তুমি?
ওই রুমে এনেছিল।
আপনি ভিডিওটা পোস্ট করে ভালো করেন নাই, বুঝছেন? নুসরাত কি বলেন? আসি যাই নাই।
হ্যাঁ, নিচ্ছি। কি আমরা বন্ধ আমরা একটু।
পুরা ফালতু। তোমার নাম নুসরাত? হ্যাঁ, আমার নাম নুসরাত। কোন ক্লাসে পড়েন আপনি আপু? রাই কিম রাই, আপনি কোন ক্লাসে পড়েন? ফালতু একটা, যা সত্যি তাই বলে বলছে, দিমু লাত্তি মাইরা সাউথ কোরিয়া পাড়া।
তোমাগো ওইদিকে আজকে সূর্য উঠছে? হ্যাঁ উঠছে, কিন্তু সকালে অনেক কুয়াশা ছিল, প্রায় 11টা পর্যন্ত অনেক কুয়াশা ছিল। তোমার আমার বয়স হচ্ছে V. V V V V V V V. না, দুইজন আছে। হ্যাঁ, কি বলো? বললাম না, আমার বয়স হচ্ছে বি। তোমার বয়স কে? বাংলায় লিখলে একটু ভালো হইতো আপু। তোমার বিটের।
আরে আচ্ছা, I don't know.
আরে বাংলায় লেখেন, আমি ইংরেজিতে কাঁচা ভাই।
কি?
ওই আপু, বাংলায় লেখো, ইংরেজি বুঝতে কষ্ট হয়।
একজন দাঁড়ি।
রাগে মজিদ। বাংলায় লেখো, বাংলায়। তুমি কবে বিটিএস আর্মি হয়েছো? আমি বিটিএস আর্মি হয়েছিলাম 23 সালের শেষের দিকে, বুঝছেন? 23 সালের 24 সাল হওয়ার এক মাস আগে।
সত্যি। হুম, একজন দেয় দুটো লাইক।
না, আরেকজন জয়েন ছিল।
ডিসলাইক করছে না।
যাই ভাইয়া।
হ্যাঁ, সরি, খালি হাত জায়গা।
আপনার বয়স কত? তোমার ছোট ভাই কাইলা পেতনি দেখা যাইতেছে এটা অন্ধকারে। যশার কথা কইতেছিস কেন? দিমুসটা মেরা ওখান সাউথ কোরিয়া পাঠায় ভিজা।
সাউথ কোরিয়া কেডা?
ছোট ভাই পাশে বৈশা বৈশা গুনগুন করতেছে। দেখেন কি কালা পেতনি দেখা যাইতেছে এটারে। আদি যা, সর ওইদিক যা।
আচ্ছা।
আচ্ছা, তোমার বয়স কত? বয়স বয়স বয়স। আমার
13।
আমার বয়স ক্লাস 10 শেষে পড়ব। মানে বুঝলাম না। আমার বয়স ক্লাস 10 শেষে পড়বো। কোন ক্লাসে পড়ো? তোমার বয়স কত? আমি কিছুই বুঝতেছি না। বুঝতে পারছি টাইপিং এ ভুল হয়েছে, সমস্যা নেই।
কেডা?
নানি।
আর নাম কি?
আমি এই বছর ক্লাস 10 শেষ করেছি, মানে 11 উঠবো। ও, আপনি টেইনে ছিল, এই বছর 11 উঠবেন। আমার নাম রুহি। হুম। তোমার বয়স কত?
13।
13।
আঙুল ধরিলা তিনটা।
13 বছর। আমার বয়স হচ্ছে 13।
আপনি এবছর ক্লাস 11-এ উঠবেন? 10 শেষ করছেন। আজকে মরিয়ম, মিশ্র তোরা কেউ জয়েন হইতেছে না কেন বুঝলাম না।
খবর তুমি ফ্রেন্ড।
আমরা হচ্ছি এক ভাই এক বোন। আমি একজন, আরেকটা আগে যারে দেখাইলাম ও। হ্যাঁ, আমি বড়, ও ছোট। আমি একমাত্র মেয়ে, ও একমাত্র ছেলে। আমি বড়, ও ছোট। ঘুরাই পেঁচায় কথা বলি। হুম। আপনারা কয় ভাই বোন?
100টা বোন, তিনটা ভাই।
আমরা দুই বোন। ও। আচ্ছা, ও আমি লাইভ ঠিক। আপনার বয়সটাই তো বললেন না, কোন ক্লাসে পড়েন ওইটা বলছেন, বাট বয়স বলেন না। আচ্ছা, আমাকে আপনি বলো না। আচ্ছা, ঠিক আছে, তোমার বয়সটাই তো বললা না, কোন ক্লাসে পড়ো ওইটা বললা, বয়সটা তো বললা না তোমার। 17। আমার 13।
4 বছরের বড়। হুম। আচ্ছা, আবার পরে লাইভে বের হয়ে যাব। খেয়েছো? হ্যাঁ, আমি খেয়েছি। আপনি খাইছেন? তুমি খাইছো? বের হয়ে যেতেছে বারবার মুখ দিয়া। আমি এখন কুইট করে দিব, ঠিক আছে? এখন ঘুম পাইতেছে, ঘুমাবো আমি। আল্লাহ হাফেজ, বাই বাই। আবার পরে দেখা হইব, ঠিক আছে? আবার যদি লাইভে আসি পরে জয়েন হইয়েন, জয়েন হইও <laughs> পরে। বাই। আচ্ছা সরি, আর আপনি বলবেন না, মুখ দিয়ে বের হয়ে যায়। Okay bye. হ্যাঁ বাই।